বন্ধুরা, আজ আমি এসছি হাওড়ার শঙ্করাচার্য মন্দিরে। তো আপনারা এখানে কিভাবে আসবেন, মন্দির খোলার টাইমিং কি আছে, সবই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বিকেল সাড়ে চারটের সময় আমি মন্দিরে পৌঁছেছিলাম, তখনও গেট খোলেনি। তো বাইরে দাঁড়িয়ে ওয়েট করলাম, পাঁচটার সময় গেট খুলবে।
আপনারা যদি ট্রেনে আসেন তাহলে হাওড়া থেকে টিকিয়াপাড়া স্টেশনে এসে আপনাদের নামতে হবে। ওখান থেকে পায়ে হেঁটে ঠিক এই রাস্তা ধরে আপনারা দু মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই শঙ্করাচার্য মন্দিরটি। এছাড়াও আপনারা হাওড়া ময়দান থেকে টোটো করে এখানে আসতে পারেন, সময় লাগবে দশ মিনিট। টোটোওয়ালাকে বললেই হবে যে শঙ্করাচার্য মন্দিরে যাব, তো ওনারা মন্দিরের গেটের সামনে আপনাদের নামিয়ে দেবে। আর আপনারা যদি বাসে আসতে চান তাহলে হাওড়া থেকে একটি বাস ছাড়ে, ফিফটি সেভেন বাস। সেই বাসটিতে আসলে পরে আপনাদের চ্যাটার্জি পাড়ার মোড়ে নামাবে। সেখান থেকে আপনারা পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে ঠিক দু মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন এই শঙ্করাচার্য মন্দিরটি।
মন্দিরের মূল গেটের বাইরে মন্দির খোলা বন্ধ সব টাইমিং এখানে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি ভেতরে কি কি রয়েছে।
ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটার সময় ওনারা গেট খুলে দিল। এটাই হচ্ছে মূল গেট, এখান দিয়েই আপনাদের প্রবেশ করতে হবে। আপনারা মূল গেট থেকে প্রবেশ করেই এইরকম একটি রাস্তা পেয়ে যাবেন, যার দুধারে সারি সারি করে গাছ লাগানো আছে। দেখতে খুব সুন্দর লাগছিল গাছগুলোকে।
মেন গেট থেকে ঢুকেই আপনারা কিছুটা এগোলে পরেই বাঁ হাতেই আপনারা একটি সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি দর্শন করতে পারবেন। দেখুন, আর একটু আগালে পরেই আপনারা এখানে একটি বজরংবলীর মূর্তি দর্শন করতে পারবেন। আর এখান থেকে একটু এগোলেই আপনারা মূল মন্দিরে প্রবেশ করতে পারেন। তো চলুন মূল মন্দিরে প্রবেশ করিয়ে আপনাদের দেখাচ্ছি কি কি আছে। দেখুন, ঢুকেই আপনারা এইরকম একটি নন্দী মহারাজ দেখতে পাবেন।
আর এটিই হলো মূল মন্দির, যে মন্দিরের ভেতরে বিরাজ করছেন শ্রী শ্রী আদিগুরু শঙ্করাচার্য মহাশয়।
মন্দিরে প্রবেশ করলেই আপনারা সামনেই দেখতে পাবেন একটি শিবলিঙ্গ, আর তার ঠিক পিছনেই রয়েছে শ্রী শ্রী আদি শঙ্করাচার্য মহাশয়। আপনারা দেখতেই পাচ্ছেন মন্দির প্রাঙ্গণটি কতটা সুন্দর স্নিগ্ধ। আপনারা একদিনের জন্য এসে এই মন্দিরে ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। এই মন্দির সকাল আটটার সময় খোলে আর বন্ধ হয় দুপুর বারোটার সময়, আবার বিকেল পাঁচটার সময় খুলে বন্ধ হয় রাত নটার সময়।
সাইডে দেখুন, মন্দিরের সাইডে কত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। আর মন্দিরের মূল মন্দিরের ঠিক পেছনেই রয়েছে ওনারা একটা বৃন্দাবন বানিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রয়েছে একটা শ্রীকৃষ্ণের মূর্তি।
এর ঠিক পাশেই রয়েছে এখানকার ভোগঘর। এখানে শুধুমাত্র এই মন্দিরের সদস্যদেরই ভোগ বিতরণ করা হয়, বাইরের লোকেদের জন্য এখনও ভোগের কোনো ব্যবস্থা এখানে করা হয়নি। গুরু শঙ্করাচার্যের জন্ম হয়েছিল ছশো ছিয়াশি খ্রিস্টাব্দের বারোই বৈশাখ শুক্লা পঞ্চমী তিথিতে। ভারতবর্ষের কেরল রাজ্যে ওনার জন্ম হয়েছিল। ওনার বাবার নাম ছিল শিবগুরু ও মায়ের নাম ছিল বিশিষ্টা দেবী। শোনা যায় ভগবান শঙ্করের বরে তার জন্ম হয়, তাই ওনার নাম রাখা হয়েছিল শঙ্কর।
গুরু শঙ্করাচার্য তিনি তার তিন বছর বয়সেই পিতাহারা হন। শিশুকাল থেকেই তিনি ছিলেন অসম্ভব মেধা ও প্রতিভার অধিকারী। তিনি সব কিছু শুনেই মনে রাখতে পারতেন। তিনি পাঁচ বছর বয়সেই বেদ অধ্যয়নের জন্য উপনয়ন দিয়ে গুরুগৃহে গমন করেছিলেন। মাত্র দু বছরের মধ্যে অর্থাৎ সাত বছর বয়সে বেদ বেদাঙ্গ পাঠ করে শেষ করে ফেলেন। একজন জ্যোতিষী পুষ্টি বিচার করে দেখেন শঙ্করাচার্যের আয়ু মাত্র আট বছর, তবে তপস্যার প্রভাবে ওনার আয়ু আরও আট বছর বাড়াতে পারে। একথা শুনে শঙ্করের মনে সন্ন্যাস নেওয়ার ইচ্ছা জাগলো। তারপর তিনি মায়ের অনুমতি নিয়ে গৃহত্যাগ করেন। শঙ্করাচার্য গুরুর নির্দেশে বেদাঙ্গ প্রচারের জন্য কাশীধাম গমন করেছিলেন। শঙ্করের বয়স যখন ষোলো বছর তখন শোনা যায় ব্যাসদেব ওনার আয়ু আরও ষোলো বছর বর্ধিত করে। শঙ্কর বেদাঙ্গ প্রচারের জন্য ভারতের বিভিন্ন স্থানে ভ্রমণ করেন। তিনি বেদাঙ্গ দর্শনের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন। তিনি জীবনের শেষ দিকে কাশ্মীর গিয়ে বেদাঙ্গ প্রচার করেছিলেন। তিনি বত্রিশ বছর বয়সে দেহত্যাগ করেছিলেন। তো এরকমই ওনার সম্পর্কে কিছু আমি মন্দিরের বড় ঠাকুর মশাইয়ের দিয়ে জানতে পেরেছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। মন্দিরের ভেতরে আপনারা এখান থেকে ধূপ মোমবাতি পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে ধূপ মোমবাতি নিয়ে ঠাকুরকে দেখাতে পারেন।
তো বন্ধুরা, আশা করি এই শঙ্করাচার্য মন্দিরের সমস্ত তথ্য আপনাদের দিতে পেরেছি। কীভাবে আসবেন, মন্দির কখন খোলে কখন বন্ধ হয়, সবই আপনাদের এই ভিডিওতে দেখিয়েছি। তো ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।